নমস্কার বন্ধুরা, sathepallabi চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে তোমাদের এই পেন্ডেন্টটি কালার করা দেখাবো। দেখতেই পাচ্ছ এখানে আমি হাইলাইটেড যে অরেঞ্জ কালারটা সেটা আমি ব্যবহার করছি প্রথমে বেসটাতে। তার কারণ হচ্ছে এটি একটি আফ্রিকান ফেস এবং প্রথমে আমি যেহেতু ফেসের কালারটা ব্রাউন বা বলতে পারো ডার্ক ব্রাউন রাখবো, একটু ব্ল্যাক ঘাসা, সেই কারণেই এর যে যে বেসটার মধ্যে আমি এই ফেসটাকে সেট করেছি সেই বেসটা আমি একটুখানি গ্লোয়িং মানে একটুখানি হাইলাইটেড কালার রাখবো, যাতে ফেসটা দেখতে ভালো লাগে এবং ফেসের সাথে যে মানানসই গয়নাগুলো বা মাথায় যে পাগড়ির মতন পোর্শনটা পরিয়েছি সেটাও যেন একটু হাইলাইটেড হয়। তোমরা তোমাদের মতন কালার কম্বিনেশনে এটাকে অবশ্যই তৈরি করতে পারো। এই আফ্রিকান ফেসটি তোমরা পিন্টারেস্টে খুঁজলে ছবি পেয়ে যাবে, আমি সেখান থেকে নিয়ে কাজ করেছি। এটি খুবই পপুলার এবং তোমরা এটাকে পেন্ডেন্ট বা ব্রো যে কোনো আকারে করতে পারো। আমি এটাকে পেন্ডেন্ট আকারে করেছি এবং এই দুটো অরেঞ্জ কালার সঙ্গে এই ব্রাউন কালারটা মিক্স করে কাজ করেছি। বলে রাখি আমার কিন্তু সবই অ্যাক্রিলিক কালার এবং আমার এই ক্ষেত্রে একটা জিনিস ভুল হয়েছে যেটা তোমরা করো না, আমি মুখে কালারটা একটু বেশি ব্যবহার করে ফেলেছি। অ্যাক্রিলিক কালার আমি যেটুকু শিখেছি সেটা হলো তুলিতে তোমরা যে তুলি দিয়েই মানে স্বচ্ছতা বোধ করো সেই তুলিতেই করতে পারো। এমন না যে সরু কাজ করার জন্য সরু তুলি ব্যবহার করতে হবে বা মুখটা ভরাট করার জন্য মোটা তুলি। যে তুলিতে তোমাদের হাতটা ফ্লেক্সিবল সেই তুলিতেই তোমরা করতে পারো। তবে যেটা মনে রাখতে হবে কালার সবসময় একটু কম ইউজ করলেই ভালো, তাতে দেখতে ভালো লাগে। দেখতেই পাচ্ছ ফাইনাল।